বাচ্চারা আনন্দ পায় না বলে স্কুলে আসে না এক বৃদ্ধ শিক্ষক সেদিন এলেন পড়াবার জন্য আচ্ছা লেখো তো এক অক্ষরে ডাকাত কেউ লিখতে পারলো না তিনি ডয়াকা ডা কাত করে লিখে বললেন এই হলো ডাকাত সবাই হেসে কুটি কুটি আচ্ছা এবার বলো তো কিভাবে এক অক্ষরে কাতলা লিখবে সবাই আবার অবাক শিক্ষক লাল কাত করে লিখে বললেন এই হল কাতলা শিশুরা হাসছে তো হাসছে তারপর তিনি কয়েকা কালিকে মুছে দিয়ে বললেন বলো এবার কি লিখলাম সবাই আবার অবাক তিনি বললেন এবার লিখলাম কা নাই শিশুদের হাসির রোল উঠল এবার তিনি ছাত্রদের বললেন বলো তো আমি কেমন পড়ালাম ছোট একটা শিশু দাঁড়িয়ে বলল আপনি আমাদের আজ কিছুই পড়াননি কিছুই পড়ায়নি কি বলো এবার শিশুটি বোর্ডে গিয়ে একটা সূর্য আঁকল সূর্যের চারপাশে কিরণ এঁকে বলল আজকে রবি শুধু তার আলো ছড়িয়েছে এই স্কুলটি হল শান্তিনিকেতন শিক্ষকটিকে জানেন রবীন্দ্রনাথ ঠাকুর আর বোর্ডে যে ছাত্রটি এঁকেছিলেন তিনি ছোট্ট সত্যজিৎ রায় যখন রবীন্দ্রনাথ শিক্ষক সত্যজিৎ ছাত্র লেখা সংগৃহীত পাঠে শ্যাম সুন্দর পশারি বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন এবং তাদের শোনার সুযোগ করে দিন ধন্যবাদ